হরে কৃষ্ণ। তো আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বর্তমানে উদ্ভ্রান্ত এবং নেশাগ্রস্ত যুব সম্প্রদায়ের সঠিক দিক নির্দেশনা, যে তারা কিভাবে তাদের মনুষ্য জীবনকে সঠিক পর্যায়ে নিয়ে যেতে পারবেন এবং ভগবানের নিত্য আনন্দময় জীবন লাভ করতে পারবে। তো চলুন আমরা দেখি কি কি এমন বিষয় রয়েছে যেগুলি আমাদের অবশ্য করণীয়। বর্তমানে আমরা পড়াশোনা করছি। একজন ছাত্র ছোট্ট থেকে 25 বছর পর্যন্ত পড়াশোনা করেন কিসের জন্য? আমি একটা প্রশ্ন রাখলাম আপনাদের জন্য। তো প্রশ্নের উত্তর আসবে, আমরা অনেকে বলবেন জ্ঞান লাভ করার জন্য আমরা পড়াশোনা করি, কিন্তু বাস্তবিক আমরা জ্ঞান লাভ করার জন্য পড়াশোনা করি না। আমরা পড়াশোনা করি কেন? না, আমরা পড়াশোনা করি কেবলমাত্র অর্থ দিয়ে ডিগ্রি লাভ করার জন্য, যে সেই ডিগ্রি নিয়ে আমি একটা চাকরি করব, একটা খুব সুন্দর ভালো একটা কোম্পানি হোক, সরকারি আন্ডারে হোক, আমি একটা চাকরি করে আমার জীবনকে সুখময় করে তুলব। কিন্তু বাস্তবিক আপনি কি জানেন আপনি সেই চাকরি করে আদৌ সুখ পাবেন কিনা? আপনি কি জানেন একটা বড় বাড়ি করে আপনি আদৌ সুখ পাবেন কিনা? আর বর্তমানে শিক্ষা ব্যবস্থা তো বলাই নেই, অনেক ডিগ্রিধারী রয়েছেন যারা বর্তমানে ঝাড়ুদার, ব্যবসা করছে নিজের জীবনকে টিকিয়ে রাখার জন্য। তো আমরা যদি আমাদের প্রকৃত জীবনকে, প্রকৃত জীবনের আনন্দকে যদি আমরা খুঁজে পেতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা যেটা করছি সেটা নিরর্থক। চলুন ভগবত গীতা থেকে আমরা ঘুরে আসি, যেখানে ভগবান কৃষ্ণ এই যুব সমাজদেরকে কি শিক্ষা প্রদান করছেন। ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতায় খুব সুন্দরভাবে বর্ণনা করে তিনি বলছেন, 6 অধ্যায় 5 নম্বর শ্লোক, দ্বিতীয় অধ্যায় 47 নম্বর শ্লোক এবং নবম অধ্যায় 22 নম্বর শ্লোক। তো সেখানের মূল বিষয় হচ্ছে যে কিভাবে উদ্ভ্রান্ত এবং হতাশাগ্রস্ত যুবকদের সঠিক আশার আলো, সঠিক রাস্তা তারা ফিরে পেতে পারে। তো আপনি ভগবত গীতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জীবনে। অনেক অনেক বরিষ্ঠ ব্যক্তি, অনেক অনেক উচ্চতর ব্যক্তি তারা ভগবত গীতা পাঠ করেছেন।
মহাত্মা গান্ধী থেকে শুরু করে এপিজে আব্দুল কালাম আদি সমস্ত, জওহরলাল নেহরু আদি সমস্ত লিডার, নেতা, তারা ভগবদ গীতাকে অনুসরণ করেছেন। কেন না কারণ ভগবদ গীতা হচ্ছে একটি খুব গুরুত্বপূর্ণ শাস্ত্র আমাদের জীবনের জন্য। শুধু তাই নয়, শ্রীমদ্ ভাগবতমে যদি আমরা যাই, সেখানে সপ্তম স্কন্ধ 6 অধ্যায়ের প্রথম নম্বর শ্লোকে তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন, কি বলছেন? খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা শ্রবণ করুন। সমস্ত স্কুলে, সমস্ত কলেজে এবং সমস্ত বিশ্ববিদ্যালয়ে এবং গৃহে সমস্ত শিশু ও যুবকদের ভগবানের কথা শ্রবণ করার শিক্ষা দেওয়া উচিত। তাদের শিক্ষা দেওয়া উচিত কিভাবে ভগবদ গীতার উপদেশ শ্রবণ করতে হয়, সেই উপদেশ অনুসারে জীবনযাপন করতে হয়। তার ফলে পশু জীবনের মতো অধঃপতিত জীবন থেকে আমরা রক্ষা পেতে পারি। অনেকে প্রশ্ন করতে পারে যে আমরা মানুষ থেকে পশু কিভাবে হব? ভাগবতমে প্রহ্লাদ মহারাজ বলছেন সপ্তম স্কন্ধ 6 অধ্যায়ের 8 নম্বর শ্লোকে কি বলছেন, যে যে ব্যক্তি মনুষ্য জীবন লাভ করার পরও সেই মনুষ্য জীবনের আচার অনুষ্ঠান এবং তার সঠিক কার্য না করেন, তাহলে সে পরবর্তী জীবন কুকুর, বিড়াল না হলে শুকর শরীর লাভ করবে। তো সেই জন্য শাস্ত্রে বর্ণনা করেছেন যে তাই অতৃপ্ত অর্থাৎ কাম বাসনা, ইন্দ্রিয় সুখ ভোগ করার যে প্রচেষ্টা, সেটি আমাদের জীবনে অত্যন্ত বিপজ্জনক। আমরা সর্বদা চিন্তা করি কিভাবে সুখে থাকবো, কিভাবে ভালো থাকবো, কিন্তু বর্তমানে আমরা কখনোই সুখে থাকতে পারবো না যতক্ষণ আমরা কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তির শিক্ষা গ্রহণ না করছি, ততক্ষণ আমরা কখনোই সুখে থাকতে পারবো না। আপনি যদি দৃষ্টান্ত দেখতে চান, দৃষ্টান্ত শ্রীল প্রভুপাদ 1965 খ্রিস্টাব্দে প্রথম নিউ ইয়র্ক শহর আমেরিকায় যখন যান, তখন সেখানের সমস্ত উদ্ভ্রান্ত যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে এবং মেয়ের প্রতি আসক্ত হয়ে তারা রাস্তায় বিড়ি, সিগারেট, গাঁজা, গুটকা, নাইট ক্লাব, এমন কোনো কাজ বাকি নেই যে তারা ভোগ করেননি, কিন্তু তারা কেউ কখনো সুখী থাকতে পারেনি। বাড়ি থাকা সত্ত্বেও রাস্তায় থাকতেন, কিন্তু শ্রীল প্রভুপাদ তাদেরকে দুটো জিনিসের মাধ্যমে শুদ্ধ করেছিলেন। কি? প্রথম নম্বর গীতা এবং ভাগবতমের উপদেশকে গ্রহণ করা, এবং দ্বিতীয় নম্বর তাদেরকে কৃষ্ণ প্রসাদ খাওয়ানো। তো তাই আমরাও যদি সেই দুটো জিনিস গ্রহণ করি এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী ভগবত গীতা আস্বাদন করি, তাহলে আমরাও আমাদের এই হতাশাগ্রস্ত জীবন থেকে, আমাদের চিন্তাসক্ত জীবন থেকে এবং নেশাগ্রস্ত জীবন থেকে সমস্ত স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটির সমস্ত ছাত্রছাত্রীদের আমরা জীবন পুনরায় আনন্দময় এবং নিত্য কৃষ্ণ ভাবনাময় করে তুলতে পারবো এবং অন্তিমে আমরা ভগবত ধামে ফিরে যেতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।